ভাবুন তো, আমরা কতবার জীবনে বড় বড় গোল সেট করি। কেউ ভাবে আমি ধনী হব, কেউ ভাবে আমার কেরিয়ার একদিন আকাশ ছোঁবে। কিন্তু সমস্যা হলো এই গোলগুলো বেশিরভাগ সময় কেবল কাগজে কলমে থেকে যায়। কিছুদিন পর আমরা ক্লান্ত হয়ে যাই, মোটিভেশন শেষ হয়ে যায় আর সব পরিকল্পনা ভেস্তে যায়। কিন্তু যদি বলি আসল সাফল্যের রহস্য গোলসে না, বরং সিস্টেমে। হ্যাঁ, এই বই বিল্ড your system আপনাকে শেখাবে কিভাবে গোলের পেছনে না ছুটে নিজের জন্য এমন সিস্টেম বানাতে হয় যা আপনাকে প্রতিদিন একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে। মূল ধারণা এক, সিস্টেম বনাম গোলস। কল্পনা করুন আপনার সামনে দুটো রাস্তা, একদিকে লেখা আছে গোলস, আরেকদিকে লেখা আছে সিস্টেম। প্রথম রাস্তা দেখতে ঝলমলে, আলো ঝলমল করছে, পোস্টারে লেখা ওজন কমাও দশ কেজি, চাকরি পাও তিন মাসে, এক বছরে কোটিপতি হও। অন্যদিকে দ্বিতীয় রাস্তা শান্ত, সরল, সেখানে লেখা প্রতিদিন ছোট ছোট অভ্যাস তৈরি করো, ধৈর্য ধরো, প্রক্রিয়াটাকে ভালোবাসো। প্রশ্ন হচ্ছে আপনি কোন রাস্তা ধরবেন? অধিকাংশ মানুষ প্রথম রাস্তাই বেছে নেয়, কারণ গোলস ঝলমলে, উত্তেজনাপূর্ণ, স্বপ্নের মতো। কিন্তু কজন মানুষ শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছায়? আর যারা সত্যি সফল হয় তারা আসলে দ্বিতীয় রাস্তার মানুষ, যারা সিস্টেম তৈরি করে। আমরা সবাই কোনো না কোনো সময় গোলস ঠিক করেছি। আগামী তিন মাসে আমি দশ কেজি ওজন কমাবো, এই বছর আমি পাঁচ লাখ টাকা সেভ করব, আগামী দুই বছরে আমি বড় কোম্পানিতে চাকরি পাবো। শুরুতে গোলস আমাদের উত্তেজিত করে, মনে হয় এবার সব পাল্টে যাবে। কিন্তু কিছুদিন পরই কি হয় জানেন? বাস্তবের চাপে, কাজের ব্যস্ততায়, ইচ্ছাশক্তির ঘাটতিতে আমরা ধীরে ধীরে থেমে যাই। আর একদিন বুঝি আমাদের গোলস শুধু ডায়েরির পাতাতেই রয়ে গেছে। এটা কেন হয়? কারণ গোলস মানে এক ধরনের গন্তব্য, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য রাস্তাটা কিন্তু সাজানো থাকে না। যেমন ধরুন, আপনি যদি বলেন আমি দশ কেজি ওজন কমাবো, এখন প্রশ্ন হচ্ছে কিভাবে, কোন খাবার খাবেন, প্রতিদিন কতটুকু হাঁটবেন, ঘুম ঠিক রাখবেন কিভাবে? এসব না থাকলে গোলস কেবল ইচ্ছার মতোই থেকে যায়। এবার আসা যাক সিস্টেমের কথায়। সিস্টেম মানে হলো দৈনন্দিন জীবনের এমন নিয়ম ও অভ্যাস যা আপনাকে ধীরে ধীরে কাঙ্ক্ষিত ফলাফলের দিকে নিয়ে যায়। যেমন প্রতিদিন সকালে তিরিশ মিনিট হাঁটতে বের হওয়া, প্রতিদিন রাতে আট ঘন্টা ঘুম নিশ্চিত করা, জাঙ্ক ফুডের বদলে ফল খাওয়ার অভ্যাস গড়ে তোলা, মাসের শুরুতে সেভিংস অটো ডেবিট সেট করে দেওয়া। এগুলোই সিস্টেম। এখানে কোনো ঝলমলে প্রতিশ্রুতি নেই, বরং আছে ধারাবাহিকতা। গোলস যেখানে আপনাকে একেবারে একটা ফলাফলের দিকে ঠেলে দেয়, সিস্টেম সেখানে আপনাকে প্রতিদিন ছোট ছোট ধাপে এগিয়ে নিয়ে যায়।
দেখুন, গোলস যদি একটা পরীক্ষা নম্বর হয়, তবে সিস্টেম হলো প্রতিদিনের পড়াশোনা। গোলস যদি হয় একটা ছবি তোলা, তবে সিস্টেম হলো পুরো সিনেমা বানানো। কেন গোলস মানুষকে বারবার হতাশ করে? এবার আসি সেই জায়গায় যেখানে গোলস আমাদের বারবার ব্যর্থ করে। গোলস আমাদের ফলাফলে আটকে রাখে। যেমন, আমি দশ কেজি ওজন কমাবো, কিন্তু এক মাস পর যদি ওজন না কমে আমরা ভেঙে পড়ি। অথচ সিস্টেম থাকলে আমরা জানতাম আমি প্রতিদিন হেঁটেছি, খাওয়ার অভ্যেস পাল্টেছি, ফলাফল আসবেই। দুই, গোলস শেষ হয়ে যায়। গোলস একবার অর্জন করলে খেলা শেষ। যেমন, আপনি যদি বলেন আমি পাঁচ লাখ টাকা সেভ করব, সেটা হলে আপনি খুশি, কিন্তু এর পর কি? নতুন গোলস ঠিক করতে হয়, আর আবার একই চক্র শুরু হয়। তিন, গোলস আমাদের প্রমাণ করার মতো করে তোলে। আমরা মনে করি যদি গোলস না পাই তবে আমি ব্যর্থ। অন্যদিকে সিস্টেম আমাদের প্রতিদিন শেখায় আমি চেষ্টা করছি, উন্নতি করছি। গোলস বাইরের চাপ থেকে আসে। অনেক সময় গোলস আমাদের নিজের নয়, বরং সমাজ, পরিবার বা অন্যদের থেকে ধার করা। কিন্তু সিস্টেম সব সময় ব্যক্তিগত হয়, কারণ এটা আমরা নিজেদের জীবনযাত্রায় তৈরি করি। ধরুন দুইজন মানুষ ম্যারাথন দৌড়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রথম জনের গোল, আমি ম্যারাথন শেষ করব। সে শুরুতে প্রচণ্ড উৎসাহ নিয়ে একদিন কুড়ি কিলোমিটার দৌড়ালো, কিন্তু শরীর ব্যথা হয়ে গেল। কয়েকদিন পর সে ছেড়ে দিল। দ্বিতীয় জনের কোনো ঝলমলে গোলস ছিল না, সে শুধু প্রতিদিন সকালে পাঁচ কিলোমিটার করে দৌড়াতো। কয়েক মাস পরে না বুঝেই সে পুরো ম্যারাথন দৌড়ানোর মতো ফিট হয়ে গেল। কাকে সফল বলবেন? যিনি গোলের পেছনে দৌড়তে গিয়ে হাল ছেড়ে দিলেন, নাকি যিনি সিস্টেমকে নিজের জীবনে মিশিয়ে নিলেন? একবার একজন লেখক প্রতিজ্ঞা করলেন, আমি এক বছরে একটি বই লিখব। শুরুতে কয়েকদিন লিখলেন, তারপর আটকে গেলেন। বছরের শেষে বইটা অসম্পূর্ণ রয়ে গেল। আরেকজন লেখক কোনো গোলস ঠিক করেননি, তিনি শুধু প্রতিদিন সকালে পাঁচশো শব্দ লিখতেন। এক বছর পরে তার ডায়েরি ভরে গেল গল্পে, আর অজান্তেই বইও হয়ে গেল। এটাই সিস্টেমের ম্যাজিক। এখন প্রশ্ন, আমরা নিজের জীবনে কিভাবে সিস্টেম তৈরি করব? এক, প্রক্রিয়ায় ফোকাস করুন, ফলাফলে নয়। আমি দশ কেজি কমাবো বলবেন না, বলুন আমি প্রতিদিন আধ ঘন্টা হাঁটব। দুই, ছোট থেকে শুরু করুন। একসাথে বড় পরিবর্তন আনবেন না, ছোট অভ্যাস দিয়ে শুরু করুন। যেমন দিনে এক গ্লাস সোডার বদলে এক গ্লাস জল। তিন, অটোমেশন ব্যবহার করুন। টাকা সেভ করতে চাইলে অটো ডেবিট ব্যবহার করুন। স্বাস্থ্যকর খাবার চাইলে বাসায় জাঙ্ক ফুডই রাখবেন না। চার, ফিডব্যাক লুপ রাখুন। প্রতি সপ্তাহে রিভিউ করুন কিভাবে এগোচ্ছেন। প্রয়োজনে সিস্টেম আপডেট করুন।
পাঁচ, সিস্টেমকে আনন্দদায়ক করুন। ব্যায়াম করতে গেলে গান শুনুন, কাজ শেষ হলে নিজেকে ছোট পুরস্কার দিন। মানুষের মস্তিষ্ক ফলাফল নির্ভর নয়, অভ্যাস নির্ভর। আপনি যতবার একটি কাজ করেন, মস্তিষ্ক ততবার সেটার নিউরাল পথ মজবুত করে। গোলস আপনাকে একবারের জন্য চাপ দেয়, কিন্তু সিস্টেম আপনাকে প্রতিদিনের ছোট জয় দেয়। মস্তিষ্ক এই ছোট ছোট জয়ের মাধ্যমেই অনুপ্রাণিত হয়। আপনি চাইলে গোলস ঠিক করতে পারেন, কিন্তু মনে রাখবেন, গোলস শুধু একটি দিক নির্দেশনা, আসল যাত্রাটা হয় সিস্টেম দিয়েই। মূল ধারণা দুই, নিজের জীবনের ব্লুপ্রিন্ট। ভাবুন তো, আপনি একটি বাড়ি বানাতে চাইছেন, কিন্তু হাতে কোনো মানচিত্র নেই, না আছে ডিজাইন, না আছে পরিকল্পনা। ফলাফল কি হবে? হয়তো বাড়ির ভিত্তি ঠিক হবে না, দেওয়াল হেলে পড়বে, ছাদে ফাটল ধরবে। আমাদের জীবনের ক্ষেত্রেও বিষয়টা ঠিক এমনই। যদি কোনো ব্লুপ্রিন্ট না থাকে, তাহলে আমরা এলোমেলো সিদ্ধান্ত নিতে থাকি। আজকে এক কাজ শুরু করি, কালকে আরেকটা, পরশু আবার ছেড়ে দিই। ফলাফল সময় নষ্ট, শক্তি নষ্ট আর হতাশা। ব্লুপ্রিন্ট মানে হলো আপনার জীবনের জন্য একটি মানচিত্র, একটি নকশা, যেখানে পরিষ্কারভাবে দেখা যাবে আপনি এখন কোথায় আছেন, আপনি কোথায় যেতে চান, আর সেখানে পৌঁছাতে আপনাকে কি কি সিস্টেম তৈরি করতে হবে। এটা কোনো স্বপ্নের মতো অস্পষ্ট কিছু নয়, বরং ব্লুপ্রিন্ট হলো বাস্তব, কার্যকর, কাগজে কলমে লেখা পরিকল্পনা। ধরুন আপনি যদি ট্রেনে করে প্যারিস থেকে ইটালি যেতে চান, তাহলে আপনার হাতে টিকিট, ট্রেনের সময়সূচি আর রুট ম্যাপ থাকবে। কিন্তু জীবনের যাত্রায় আমরা অনেকেই রুট ম্যাপ ছাড়াই হেঁটে চলেছি। ফলাফল, মাঝপথে ভুল পথে চলে যাই, এক জায়গায় আটকে পড়ি, কিংবা কোথায় যাচ্ছি সেটাই বুঝতে পারি না। ব্লুপ্রিন্ট আপনাকে দিক নির্দেশনা দেয়, ভুল পথে গেলে বুঝতে সাহায্য করে, আর প্রতিটি ছোট পদক্ষেপকে বড় ছবির সঙ্গে যুক্ত করে। ধাপে ধাপে নিজের জীবনের ব্লুপ্রিন্ট তৈরি করতে শিখুন। ধাপ এক, নিজের বর্তমান অবস্থান চিহ্নিত করুন। প্রথমেই জানতে হবে আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। এটা জীবনের চারটি মূল ক্ষেত্রে করা যায়। এক, সময়। আমি কিভাবে সময় ব্যবহার করছি। দুই, শক্তি। আমি মানসিক ও শারীরিক শক্তি কোথায় খরচ করি। তিন, অভ্যাস। আমার প্রতিদিনের অভ্যাসগুলো কেমন। চার, সম্পদ। আমার টাকা, জ্ঞান, সম্পর্ক সবকিছু কোথায় আছে। কাগজে লিখে ফেলুন প্রতিদিন কিভাবে সময় যাচ্ছে, কি কি অভ্যেস আছে, কোথায় টাকা খরচ হচ্ছে। এটাই হবে ব্লুপ্রিন্টের ভিত্তি। ধাপ দুই, নিজের ভবিষ্যৎ চিত্র আঁকুন। এরপর ভাবুন আপনি পাঁচ বছর পরে কেমন জীবন চান, কেমন স্বাস্থ্য চান, কেমন কেরিয়ার বা ব্যবসা চান, কতটুকু আর্থিক স্বাধীনতা চান, কেমন সম্পর্ক চান। এগুলো স্পষ্টভাবে লিখে ফেলুন। যেমন, প্রতিদিন ফিট শরীর নিয়ে ঘুম থেকে উঠতে চাই, আমি কুড়ি লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে চাই। ভবিষ্যতের ছবিটা পরিষ্কার হলে তবেই ব্লুপ্রিন্ট তৈরি করা যাবে।
ধাপ তিন, ফাঁকটা খুঁজে বের করুন। এখন দেখুন আপনি আজ কোথায় আছেন আর পাঁচ বছর পরে কোথায় যেতে চান। এর মধ্যে ফাঁকটা কত বড়। যেমন আজ আপনার ওজন আশি কেজি, লক্ষ্য পঁয়ষট্টি কেজি। আজ আপনার সেভিংস পঞ্চাশ হাজার, লক্ষ্য কুড়ি লাখ। এই ফাঁকটাই বলবে আপনার সিস্টেম কেমন হওয়া উচিত। ধাপ চার, মূল সিস্টেম ডিজাইন করুন। এবার ফাঁকটা পূরণ করার জন্য প্রতিটি ক্ষেত্রে সিস্টেম ডিজাইন করুন। স্বাস্থ্য সিস্টেম, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা, সপ্তাহে তিন দিন জিম, প্রতিদিন আট ঘন্টা ঘুম। আর্থিক সিস্টেম, মাসের শুরুতে কুড়ি শতাংশ টাকা সেভ করা, অটো ডেবিট ইনভেস্টমেন্ট, অপ্রয়োজনীয় খরচ কেটে দেওয়া। কাজের সিস্টেম, প্রতিদিন নির্দিষ্ট সময় গভীর কাজে দেওয়া, টাস্ক ম্যানেজমেন্ট টুল ব্যবহার করা, প্রতি সপ্তাহে রিভিউ করা। সম্পর্কের সিস্টেম, সপ্তাহে একদিন পরিবার অথবা বন্ধুর জন্য রাখা, প্রতিদিন অন্তত একজনকে কৃতজ্ঞতা জানানো। ধাপ পাঁচ, ভিজুয়াল ব্লুপ্রিন্ট তৈরি করুন। শুধু মাথায় রাখলে হবে না, কাগজে বা ডিজিটাল টুলে একটা ভিজুয়াল ব্লুপ্রিন্ট বানান। যেমন একটা বড় চার্টে চারটি অংশ বানান: স্বাস্থ্য, অর্থ, কাজ, সম্পর্ক। প্রতিটাতে লক্ষ্য লিখুন, সাথে সিস্টেম লিখুন। এই ভিজুয়াল ব্লুপ্রিন্ট প্রতিদিন দেখলে মনে পড়বে আমি আসলে কি তৈরি করছি। জেমস একজন IT engineer. সে সব সময় বলতো আমি ওজন কমাবো, টাকা সেভ করব, কিন্তু কখনোই পারত না। একদিন সে ঠিক করলো সে নিজের জীবনের ব্লুপ্রিন্ট তৈরি করবে। সে কাগজে লিখল, বর্তমান অবস্থা ওজন বিরাশি কেজি, সেভিংস মাত্র কুড়ি হাজার, অফিসে চাপ বেশি, পাঁচ বছরে ওজন সত্তর কেজি, সেভিংস দশ লাখ। এরপর সে প্রতিটি ক্ষেত্রের জন্য সিস্টেম বানালো। প্রতিদিন কুড়ি মিনিট দৌড়ানো, মাসের শুরুতে অটো ডেবিট করে পাঁচ হাজার টাকা সেভ, অফিসের বাইরে ছোট প্রজেক্টে কাজ করা। ফলাফল, এক বছর পর সে আট কেজি ওজন কমালো, সেভিংস দাঁড়ালো এক লাখ, আর একটা ফ্রিল্যান্স প্রজেক্টও হাতে পেল। জেমসের জীবনে যেটা পরিবর্তন আনলো সেটা কোনো গোল নয়, সেটা তার জীবনের ব্লুপ্রিন্ট। গোল হলো দিক নির্দেশনা, ব্লুপ্রিন্ট হলো মানচিত্র, আর সিস্টেম হলো প্রতিদিনের যাত্রা। এই তিনটিকে একসাথে ব্যবহার করলে আপনি শুধু স্বপ্ন দেখবেন না, বরং স্বপ্ন পূরণ করার পথে হাঁটবেন। এখানে আমরা শিখলাম নিজের জীবনের জন্য ব্লুপ্রিন্ট ছাড়া কোনো কিছুই টেকসই হয় না। ব্লুপ্রিন্ট মানে হলো আমি এখন কোথায়, আমি কোথায় যেতে চাই, আর ফাঁকটা পূরণ করতে কি সিস্টেম লাগবে। আর ভিজুয়াল ব্লুপ্রিন্ট তৈরি করলে আপনি প্রতিদিন মনে রাখতে পারবেন আপনি আসলে কোন পথে হাঁটছেন। শেষ কথা হলো, যদি আপনি নিজের জীবনের জন্য ব্লুপ্রিন্ট না বানান, তবে আপনি অন্য কারোর ব্লুপ্রিন্ট অনুযায়ী বাঁচতে বাধ্য হবেন।
মূল ধারণা তিন, ছোট অভ্যাস বড় সিস্টেম। কখনো ভেবেছেন কি মানুষের জীবনে আসল পরিবর্তন কোথা থেকে শুরু হয়? বড় কোনো সিদ্ধান্ত থেকে, নাকি এক মুহূর্তে ঘটে যাওয়া কোনো নাটকীয় পরিবর্তন থেকে? বাস্তবতা হলো, বড় পরিবর্তন শুরু হয় ছোট ছোট অভ্যাস থেকে। হ্যাঁ, এমন কিছু অভ্যাস যা প্রথমে তুচ্ছ মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে আপনার পুরো জীবনটাই পাল্টে দিতে পারে। এই অধ্যায়ের নামই তাই ছোট অভ্যাস বড় সিস্টেম। ধরুন প্রতিদিন আপনি সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করেন। একদিন না করলে কি হবে? খুব বেশি কিছু নয়, কিন্তু যদি এক মাস না করেন, দাঁত নষ্ট হবে, মুখে দুর্গন্ধ হবে, চিকিৎসকের কাছে দৌড়তে হবে। এটাই অভ্যাসের শক্তি। একদিন করলে তেমন কিছু হয় না, কিন্তু প্রতিদিন করলে সেটা আপনাকে গড়ে তোলে অথবা ভেঙে ফেলে। অভ্যাস হলো অদৃশ্য ইঞ্জিন যা নীরবে আমাদের জীবন চালায়। আমরা সাধারণত বড় পরিবর্তন চাই। আমি এক মাসে দশ কেজি ওজন কমাবো, আমি এক বছরে কোটিপতি হব। কিন্তু বড় লক্ষ্যগুলো ভয় ধরায়, আর আমরা মাঝপথে হাল ছেড়ে দিই। অন্যদিকে ছোট অভ্যাস আমাদের ভয় দেখায় না। প্রতিদিন পাঁচ মিনিট হাঁটা, প্রতিদিন দশ টাকা সঞ্চয় করা, প্রতিদিন রাতে দু পৃষ্ঠা বই পড়া। প্রথমে এগুলো তুচ্ছ মনে হয়, কিন্তু এক বছর পরে যখন এগুলো জমে তখন ফলাফল হয় অবিশ্বাস্য। চলুন বিষয়টিকে সহজভাবে দেখি। একটি ছোট অভ্যাস হলো একটি ইট, আর একটি সিস্টেম হলো অনেকগুলো ইট মিলে তৈরি হওয়া একটি দেওয়াল। যেমন প্রতিদিন দশ মিনিট লেখালেখি করা একটি অভ্যাস। প্রতিদিন লেখালেখি, পড়াশোনা, এডিট করা মিলিয়ে এটি হলো লেখক হওয়ার একটি সিস্টেম। প্রতিদিন পাঁচ মিনিট দৌড়ানো হলো একটি অভ্যাস। প্রতিদিন ব্যায়াম, সঠিক খাবার, ঘুম এগুলি মিলে গড়ে তোলে একটি ফিটনেস সিস্টেম। অর্থাৎ ছোট অভ্যাসগুলো যখন একত্র হয় তখনই সেগুলো মিলে আপনার জীবন বদলে দেওয়ার মতো বড় সিস্টেম তৈরি করে। আপনি কি জানেন জাপানের ট্রেন স্টেশনগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে সময়নিষ্ঠ? এক মিনিটও দেরি হয় না। কিন্তু জানেন কি এটা এসেছে ছোট ছোট অভ্যাস থেকে? প্রতিদিন কর্মীরা একে অপরকে চোখে চোখ রেখে কাজ নিশ্চিত করে। ট্রেন চালক, সিগন্যালম্যান, গার্ড প্রতিজন ছোট ছোট নিয়ম মেনে চলে। ফলাফল, ছোট অভ্যাস মিলে গড়ে তুলেছে একটি বিশাল সিস্টেম। একবার একজন তরুণ লেখক প্রতিজ্ঞা করলেন, আমি এক বছরে একটি বই লিখব। কিন্তু বড় লক্ষ্য দেখে তিনি পরে ভয় পিছিয়ে গেলেন। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, প্রতিদিন সকালে মাত্র দুশো শব্দ লিখব। প্রথমে মনে হলো এত অল্প লিখে কি হবে, কিন্তু বছর শেষে যখন তিনি দেখলেন তার ডায়েরিতে জমে গেছে প্রায় সত্তর হাজার শব্দ, তিনি অবাক হয়ে গেলেন। অজান্তেই তার বই লেখা হয়ে গেছে। এটাই ছোট অভ্যাসের জাদু।
কিভাবে ছোট অভ্যাস তৈরি করবেন? এক, ছোট করে শুরু করুন। প্রতিদিন একটি পুশ আপ দিয়ে শুরু করুন। দিনে এক মিনিট মেডিটেশন করুন। দুই, বিদ্যমান অভ্যাসের সাথে যুক্ত করুন। এটাকে বলা হয় হ্যাবিট স্ট্যাকিং। দাঁত ব্রাশ করার পর দু মিনিট স্কোয়াট, চায়ের কাপে জল গরম হওয়ার সময় এক পৃষ্ঠা পড়া। তিন, সহজ করে তুলুন। স্বাস্থ্যকর খাবার হাতের কাছে রাখুন। জিম ব্যাগ আগের রাতে গুছিয়ে রাখুন। চার, ছোট পুরস্কার দিন। হাঁটা শেষ হলে গান শুনুন, কাজ শেষ হলে নিজের প্রিয় খাবার খান। ছোট অভ্যাস জমে তৈরি হয় বিশাল প্রভাব। এবার একটি গণিতের খেলা খেলি। ধরুন আপনি প্রতিদিন এক শতাংশ উন্নতি করলেন। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন গুণ এক শতাংশ উন্নতি, ফলাফল প্রায় সাঁইত্রিশ গুণ বৃদ্ধি। অন্যদিকে প্রতিদিন এক শতাংশ অবনতি হলে এক বছর শেষে আপনার অবস্থান প্রায় শূন্যের কাছাকাছি চলে যাবে। ছোট অভ্যাস প্রতিদিন তুচ্ছ মনে হলেও দীর্ঘমেয়াদে সেটাই জীবনকে বদলে দেয়। দ্বিতীয় অধ্যায় আমরা শিখেছিলাম ব্লু প্রিন্ট বানাতে। এখন প্রশ্ন, ব্লু প্রিন্ট বাস্তবায়ন করব কিভাবে? উত্তর হলো ছোট অভ্যাস দিয়ে। ব্লু প্রিন্ট হলো মানচিত্র, ছোট অভ্যাস হলো প্রতিদিনের পদক্ষেপ, আর এগুলোই মিলে তৈরি হয় এক বড় সিস্টেম। এটি একটি গল্পের মাধ্যমে দেখা যাক। হেনরি সবসময় ভাবত সে একদিন ভালো গিটার বাজাতে শিখবে, কিন্তু বড় লক্ষ্য দেখে সে শুরুই করতে পারছিল না। একদিন সে ঠিক করল প্রতিদিন মাত্র পাঁচ মিনিট বাজাবে। প্রথমে হাস্যকর মনে হলো, কিন্তু কয়েক মাস পরে সে লক্ষ্য করল তার আঙুলে স্কেল তৈরি হয়েছে, সে গান তুলতে পারছে। এক বছর পরে সে লোকাল কনসার্টে বাজাতে শুরু করলো। ছোট পাঁচ মিনিটের অভ্যাসই হেনরিকে নতুন জীবন দিল। বিজ্ঞানীরা বলেন অভ্যাস গড়ে ওঠে কিউ, রুটিন, রিওয়ার্ড এই চক্রে। কিউ অর্থাৎ ইঙ্গিত, রুটিন অর্থাৎ অভ্যাস, আর রিওয়ার্ড অর্থাৎ পুরস্কার। ছোট অভ্যাস তৈরি করতে হলে এই চক্র ব্যবহার করতে হবে। অভ্যাস যত ছোট হবে মস্তিষ্ক তত সহজে সেটা গ্রহণ করবে। এখানে আমরা শিখলাম ছোট অভ্যাস তুচ্ছ মনে হলেও সময়ের সাথে বিশাল পরিবর্তন আনে। অভ্যাসই সিস্টেমের মূল ইট। ছোট অভ্যাস জমতে জমতে বিশাল সিস্টেম তৈরি হয়। শেষ কথা হলো, বড় স্বপ্ন দেখুন, কিন্তু ছোট অভ্যাস দিয়ে শুরু করুন, কারণ একদিন এই ছোট ছোট অভ্যাসই হয়ে উঠবে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। মূল ধারণা চার, অর্থ ও বিনিয়োগের সিস্টেম। ভাবুন তো, আপনার হাতে এখন একশো টাকা আছে। আপনি চাইলেই সেটা একদিনেই খরচ করে ফেলতে পারেন, আবার চাইলে সেটাকে এমনভাবে ব্যবহার করতে পারেন যাতে একদিন সেই একশো টাকাই হাজার টাকায় রূপ নেয়। প্রশ্ন হচ্ছে, এই জাদুটা কোথায় লুকিয়ে আছে? উত্তর একটাই, সঠিক অর্থ ব্যবস্থাপনা আর বিনিয়োগের সিস্টেম।
আজ আমরা খুঁজে বার করব কিভাবে টাকা শুধু খরচের যন্ত্র নয়, বরং আপনার হয়ে কাজ করার সিস্টেমে পরিণত হতে পারে। টাকা শুধু সংখ্যা নয়, জীবন চালানোর সিস্টেম। এক ছোট্ট গ্রামে জেমস নামের এক তরুণ থাকত, চাকরি করত, মাসে পঁচিশ হাজার টাকা বেতন। প্রথম কয়েক বছর সে ভাবত, যত আয় করব তত খরচ করব। তার ঘর ভরে গেল গ্যাজেটে, নতুন জামায় এবং আরও খরচ হলো বন্ধুদের সঙ্গে আড্ডায়। কিন্তু মাসের শেষে পকেট খালি। একদিন হঠাৎ মায়ের অসুখ হলো, আর জেমসের হাতে তখন ছিল না কোনো সঞ্চিত টাকা। সেই রাতেই সে বুঝল, টাকা শুধু খরচ করার জন্য নয়, বাঁচিয়ে রাখার সিস্টেম তৈরি করার জন্য। এখান থেকেই আমাদের শিক্ষা শুরু। টাকা মানে শুধু আজকের আনন্দ নয়, বরং আগামী দিনের নিরাপত্তা। অর্থ ব্যবস্থাপনার প্রথম ধাপ বাজেটিং। কোনো বাড়ি বানানোর আগে যেমন নকশা লাগে, তেমনি অর্থ ব্যবস্থাপনার প্রথম ইট হল বাজেট। পঞ্চাশ তিরিশ কুড়ি নিয়ম। পঞ্চাশ শতাংশ আপনার প্রয়োজনীয় খরচ, ভাড়া, খাবার, চিকিৎসা। তিরিশ শতাংশ ইচ্ছা বা লাইফস্টাইল খরচ এবং কুড়ি শতাংশ সঞ্চয় ও বিনিয়োগ। ধরুন জেমস এই নিয়মটা মেনে চলা শুরু করলো। তার বেতন পঁচিশ হাজার টাকা হলে সাড়ে বারো হাজার যাবে তার প্রয়োজনীয় খরচে, সাড়ে সাত হাজার যাবে তার ইচ্ছার খরচে এবং পাঁচ হাজার যাবে সঞ্চয় ও বিনিয়োগে। এভাবেই ধীরে ধীরে সে নিজের অর্থ ব্যবস্থাপনার সিস্টেম বানাতে শুরু করলো। সঞ্চয় বনাম বিনিয়োগ, পার্থক্য কোথায়? অনেকে ভাবে আমি ব্যাংকে টাকা জমাই, এটাই তো বিনিয়োগ। কিন্তু না, সঞ্চয় হলো জরুরি তহবিল, যেখান থেকে আপনি হঠাৎ দরকারে টাকা তুলবেন। আর বিনিয়োগ হলো এমন জায়গায় টাকা রাখা যা সময়ের সঙ্গে আপনার টাকা বাড়িয়ে দেয়। যেমন ব্যাংক সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখে আপনি তিন থেকে চার শতাংশ সুদ পাবেন, কিন্তু শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা বন্ডে বিনিয়োগ করলে লম্বা সময় সেই টাকা দশ থেকে বারো শতাংশ বা তারও বেশি হারে বাড়তে থাকে। জেমস শিখল, টাকা যদি শুধু ঘুমিয়ে থাকে তবে সেটা কমে যাবে, কিন্তু যদি সঠিক জায়গায় কাজ করে তবে সেটা বেড়ে যাবে। জরুরি তহবিল আপনার অর্থ সিস্টেমের বর্ম। একবার জেমসের কোম্পানি থেকে ছাঁটাই করা হলো। মাসের পর মাস কোনো চাকরি নেই, কিন্তু এবার সে তৈরি, কারণ সে ছ মাসের খরচের সমান জরুরি তহবিল আগেই জমিয়ে রেখেছিল। এই ফান্ড তাকে না শুধু নিরাপদ রাখল, বরং তাকে শান্ত মনে নতুন চাকরি খুঁজতে সাহায্য করল। তাই নিয়ম, প্রথম বিনিয়োগ করার আগে কমপক্ষে তিন থেকে ছ মাসের খরচের সমান টাকা আলাদা ফান্ডে রেখে দিন। বিনিয়োগের জগৎ, কোথায় রাখবেন টাকা? এখন আসল প্রশ্ন, টাকা কোথায় রাখব?
এক, ফিক্সড ডিপোজিট, এফডি, ঝুঁকি কম কিন্তু রিটার্নও কম। দুই, রিকারিং ডিপোজিট, আরডি, প্রতি মাসে ছোট অঙ্কে সঞ্চয় করে বড় অঙ্ক গড়া। তিন, মিউচুয়াল ফান্ড, ছোট বিনিয়োগকারীর সেরা বন্ধু। প্রফেশনালরা আপনার টাকা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে রিটার্ন বাড়ায়। চার, শেয়ার মার্কেট, ঝুঁকি বেশি কিন্তু দীর্ঘমেয়াদে রিটার্নও বেশি। শর্টকাট নয়, জ্ঞান নিয়ে ঢুকতে হবে। পাঁচ, গোল্ড ও রিয়েল এস্টেট, দীর্ঘমেয়াদী সেফ অ্যাসেট। ছয়, ইন্ডেক্স ফান্ড বা ইটিএফ, কম খরচে বাজারের পুরো গ্রোথে অংশীদার হওয়ার সুযোগ। মূল শিক্ষা, সব ডিম এক ঝুড়িতে রাখবেন না, বিনিয়োগ ভাগ করে রাখুন, ঝুঁকি কমাতে এবং লাভ বাড়াতে। চক্রবৃদ্ধি সুদ, অর্থের আসল জাদু। আইনস্টাইন একবার বলেছিলেন, compound interest is the eighth wonder of the world. ধরুন আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা এসআইপিতে বিনিয়োগ করছেন। দশ শতাংশ বার্ষিক রিটার্নে কুড়ি বছরে সেই টাকা দাঁড়াবে প্রায় আটত্রিশ লাখ টাকায়। মানে আপনি মোট জমিয়েছেন প্রায় বারো লাখ টাকা, কিন্তু চক্রবৃদ্ধি সুদ সেটাকে তিন গুণেরও বেশি বানিয়ে দিয়েছে। এটাই সিস্টেমের আসল শক্তি, সময়কে আপনার পক্ষে কাজে লাগানো। অর্থনৈতিক অভ্যাস সিস্টেম গড়ে তোলে। জেমস এখন তার জীবনে কয়েকটা নিয়ম মানে। যে কোনো আয় থেকে আগে কুড়ি শতাংশ সঞ্চয় করবে, তারপর খরচ করবে। ক্রেডিট কার্ড দিয়ে বিলাসিতা নয়, কেবল দরকারি খরচ করবে। ঋণ নিলে যত তাড়াতাড়ি সম্ভব শোধ করবে। প্রতি মাসে বিনিয়োগ রিভিউ করবে। এই ছোট ছোট অভ্যাসগুলো মিলে তার অর্থনৈতিক সিস্টেম তৈরি করেছে। টাকা আপনার দাস, প্রভু নয়। অনেকে ভাবে টাকা এলে আমি সুখী হব, কিন্তু আসল সুখ আসে তখনই যখন আপনি টাকাকে কাজে লাগানোর সিস্টেম বানান। টাকা যেন আপনাকে চালাতে না পারে, বরং আপনি এমন সিস্টেম বানান যেখানে টাকা আপনার হয়ে কাজ করবে। জেমসের মতোই, যেখানে মাসের শেষে সে টাকার জন্য দৌড়াবে না, বরং টাকা তার হয়ে ভবিষ্যৎ তৈরি করবে। মূল ধারণা পাঁচ, রিলেশনশিপ ও নেটওয়ার্কিং সিস্টেম। কল্পনা করুন আপনি পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান মানুষ। আপনার কাছে আছে অসাধারণ জ্ঞান, দারুণ আইডিয়া আর কাজের ইচ্ছে। কিন্তু যদি আপনার পাশে এমন কাউকে না পান যে আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, তাহলে আপনার সেই প্রতিভা কোথাও হারিয়ে যাবে। এখানেই আসে সম্পর্ক আর নেটওয়ার্কের শক্তি। জীবনে আপনি কতদূর যাবেন তার বড় একটা অংশ নির্ভর করে আপনি কাদের সাথে আছেন, কাদের সাথে সংযোগ গড়েছেন তার উপরে। কেন সম্পর্ক হলো সিস্টেমের অংশ?
ঢাকার এক তরুণী নীলা, অসাধারণ ডিজাইনার, কিন্তু বহুদিন ধরে ভালো কোনো প্রজেক্ট পাচ্ছিল না, হতাশ হয়ে পড়েছিল। একদিন এক বন্ধুর মাধ্যমে সে এক উদ্যোক্তার সাথে দেখা করলো। বন্ধু শুধু পরিচয় করিয়ে দিল, বাকি কাজ নীলার প্রতিভা করল। ফলাফল, কয়েক মাসের মধ্যেই নীলা একটা বড় ব্র্যান্ডের জন্য কাজ পেল। প্রতিভা দরকার, কিন্তু সঠিক সম্পর্ক ছাড়া প্রতিভা হয়তো অন্ধকারেই থেকে যায়। রিলেশনশিপের ভিত্তি বিশ্বাস।